আক্তার, আমার লিডার, বৈশ্বিক লিডার, আমি তার মাধ্যমে DXN আসছি। তখন আমি এটার ব্যাপারটা।
আপু অনেক কিছু DXN এর কিনছে, দেখা যাইতেছে DXN এর অনেক সামান কিনছে। তো
DXN বিজনেসটা করতে পারি। এখানে জয়েনিং ফ্রি, ট্রেডিং ফ্রি, আপনি চাইলে।
আপুর কাছে জানার চেষ্টা করবো যে আপু কতদিন যাবত ধরে এই DXN এর সাথে যুক্ত আছে, সেটাই জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি কতদিন যাবত ধরে এই DXN এর সাথে যুক্ত আছেন?
আমি DXN এর সাথে বেশি দিন জড়িত না। আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জাকির ভাইয়ের টিমে। তো নতুন আজকে আসছি, কারণ আসছি এখনো বুঝি না ভালো করে, আসছি বোঝার জন্য, জানার জন্য। আপনাদের মধ্যে কিছু প্রোডাক্ট কিনলাম।
কিছু প্রোডাক্ট নিলাম।
ও আজকে অনেক প্রোডাক্ট নিয়েছেন তাহলে দেখা যায় না। তো যারা যদি কারো নতুন কেউ যুক্ত হতে চায় এই বিজনেস, আপনার এই বিজনেসের সাথে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কি যুক্ত হতে পারে?
অবশ্যই অবশ্যই, যদি কেউ নতুন আসে এখানে কোয়ালিটি ভালো, মানুষের মনো মতো প্রোডাক্ট গুলা ভালো, আসতে পারে, দেখতে পারে।
আপনি আগে পরে কখনো ইউজ করছেন এই প্রোডাক্ট?
জি জি, আমার ফ্রেন্ড দিছিল একটা ফেস ওয়াশ।
ওকে, তো ভালো ভালো মনে হয় ভালো,
জি জি, মোটামুটি ভালো, কারণ আমি তত ইউজ করি নাই এখনো, প্রায় 15
মোটামুটি ভালো। যাই হোক, এখন আবার নতুন করে প্রোডাক্ট নিয়েছেন, তো এগুলা ইউজ করার পরে আর কি এগুলোর ফল জানতে পারবেন, তারপরে আবার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে নিতে, তাই তো, যদি ভালো কোনো রেজাল্ট পান।
জি জি জি,
যাই হোক, এই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আপুর কাছে আসলে জানার চেষ্টা করেছিলাম যে আপু কি কি প্রোডাক্ট নিয়েছেন, যেহেতু আপু অনেক প্রোডাক্ট এখান থেকে কিনে কিনে নিয়েছে, এর আগেও নাকি সে ইউজ করেছিলেন এই প্রোডাক্টগুলো। তবে প্রোডাক্টগুলো ভালো হওয়ার কারণেই আপু আবার কিন্তু চলে আসছেন এই DXN এ, আবার নতুন করে প্রোডাক্ট নিয়েছেন। তো ওকে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
করতে পারি, আর আপনাদের মাঝে আমিও যেন একটা ডায়মন্ড রিসিভ করে আপনাদের মঞ্চে আমি দাঁড়াইতে পারি আর বলতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, তাই না?
আজকে চলে আসছি, তো আজকে এখানকার মানুষের সাথে জানার চেষ্টা করবো যে এখানে যারা DXN এর সাথে যুক্ত আছেন বা এই DXN এর সাথে লেবাননে অনেক প্রবাসীরা শেষ মুহূর্তে আমি এখন চলে যাবো এখান থেকে। তো এই শেষ মুহূর্তে আমাদের কিছু প্রবাসী ভাইয়েরা আছেন, তাদের কাছে জানার চেষ্টা করবো এই DXN সম্বন্ধে আর তাদের সাকসেসের যে ধাপ ধাপ পাড়িয়ে যে তারা আজকে এখানে এসে পৌঁছেছে। আর এখানকার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনি সম্ভবত DXN এ আছেন অনেকদিন যাবত ধরে, কারণ আমি আপনাকে দেখি মাঝে মাঝে ভিডিও দেখি, আপনি DXN এর অন্য বিভিন্ন ধরনের ভিডিও দেন, আবার বিভিন্ন ধরনের প্রোডাক্টস নিয়ে আসেন। তো এই সম্বন্ধে যদি কিছু বলতেন আমার।
জি জি ভাই, অবশ্যই আমি আমার পরিচয়টা দিই আগে।
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning DXN.
হুম হুম
আমরা কিন্তু কাজের পাশাপাশি কিন্তু আমাদের DXN বিজনেসটা করতে পারি। এখানে জয়েনিং ফ্রি, ট্রেডিং ফ্রি, আপনি চাইলে জয়েন করতে পারেন। দেখেন, আপনি চাইলে কিন্তু আপনার কাজের পাশাপাশি কিন্তু অন্য একটা পেশায় আপনি জড়িত হতে পারবেন না, অন্য একটা চাকরি আপনি করতে পারবেন না। একমাত্র DXN সুযোগ দিয়ে রাখছে যে আপনি যে কোনো পেশার সাথে, আপনি যে কোনো কাজের পাশাপাশি কিন্তু আপনি DXN বিজনেসটা করতে পারেন এবং যে কোনো বিশ্বের যে কোনো দেশ থেকে। এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, একটা ডিরেক্ট সেলিং কোম্পানি। আপনি চাইলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে জয়েন করতে পারেন আমাদের সাথে।
নতুন কেউ জয়েন করতে চায় তারা কিভাবে জয়েন করতে পারবে? আপনি কি আপনার মাধ্যমে?
আমার মাধ্যমে জয়েন হতে পারবে এবং অন্য যে কোনো লিডারের মাধ্যমে জয়েন হতে পারবে। কারণ এখানে
আচ্ছা, যদি আপনার কাছে কেউ জয়েন হতে চায় তো আপনি যদি নাম্বারটা একটু বলতেন স্ক্রিনে, নাম্বার, আপনার নাম্বারটা একটু বলেন।
অবশ্যই অবশ্যই আমার নাম্বারটা আমি দিতেছি +96176018859। এটা হচ্ছে আমার নাম্বার। যদি কোনো ব্যক্তি বা কোনো প্রবাসী ভাই দেশাকে আপনারা যদি DXN বিজনেসে জয়েন হতে চান বা DXN বিজনেসটাকে করতে চান, তো যে কোনো কাজের পাশাপাশি আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
যদি একটু DXN সম্বন্ধে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতেন।
একটা সম্বন্ধে নিজে ইউজ করে যেই বেনিফিটটা আপনি পাবেন, অন্যের কাছে শেয়ার করবেন, সেখান থেকে আপনার বিজনেস। আজকে DXN এমন একটা প্ল্যাটফর্ম, যারা এখানে আছে আপনি নিজে বুঝতেছেন না, একসময় আপনি বুঝবেন। এই বোঝাটা নিজের জায়গা থেকে আপনি ইউটিউব সার্চ দেন, গুগল সার্চ দেন, দিয়ে দিয়ে নিজে বুঝেন আগে, এরপর অন্যজনকে বুঝান, তাইলেই আপনি মনে করেন যে একটা অল ওয়ার্ল্ডে মিলেন আপনি একজন বিশ্ব সেরা বিজনেসম্যান হয়ে যাবেন ইনশাআল্লাহ।
জিনিস আপনাদের কাছে জানতে চাইবো, যেটা যারা নতুন আছে, নতুন আমাদের প্রবাসীরা আছেন, অনেকে এই DXN এর সাথে যুক্ত হতে চান, তাদের করণীয় কি, যদি একটু এই বিষয়টা একটু বলতেন।
DXN সম্বন্ধে যারা বুঝেন না, যারা বুঝে তাদের সাথে একটু যোগাযোগ করবেন। DXNটা আপনি বোঝার একটা জিনিস, DXN কোনো আপনার এই ইনভেস্ট নাই, আপনার যে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টটা লাগে সেই প্রোডাক্ট নিয়েই মনে করেন DXN কাজ করে। আপনার সাবান, শ্যাম্পু, পেস্ট, ঠিক আছে, তারপর আমাদের কিছু ফুড সাপ্লিমেন্ট আছে, স্পাইরুলিনা আছে, GLRG আছে, যেটা আপনার শরীরকে পরিপূর্ণ সুস্থতা মনে করেন যে কাজ করবে। যাদের হার্ট ব্লক হয়ে যায়, আমাদের এখানে খাবারের কিছু আইটেম আছে, সেগুলো কনজিউম করলে আপনি মনে করেন যে নিজের থেকে নিজেই বুঝতে পারবেন যে আসলে এটা কি কাজ করে। আমাদের DXN হইল সম্পূর্ণ মাশরুম দিয়ে প্রোডাক্ট তৈরি করে, 80%ই আমাদের প্রোডাক্ট মাশরুমের। তো
Okay okay okay, thank you ভাই, ভালো থাকবেন। আপনার কাছ থেকে DXN সম্বন্ধে অনেক কিছু জানলাম। তো আমাদের ভিডিওগুলো আসলে অনেকেই ফলো করেন, আপনারা যারা ফলো করেন তারা অবশ্যই যদি চান DXN এ জয়েন হতে বা এই বিজনেসের সাথে জড়িত হতে চান, তাহলে অবশ্যই এই ভাইদের সাথে যোগাযোগ করবেন, এদের লিডারদের সাথে যোগাযোগ করবেন। এখানে আরেকজন লিডারও বসে আছেন, তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আসলে এর সম্বন্ধে, কাজ সম্বন্ধে ভালো বুঝতে পারবেন।